আমাদের কোনো বিশ্রাম নেই, চলতেই আছে আমাদের মাছ ধরা। 365 দিনের ভিতরে 360 দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, জান্নাতুল ফেরদাউস। ভিউয়ার্স, শীতের সকাল শুরু হতে না হতে আমরা জাল ধরনের রেডি। আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডে জেলেরা মাছ ধরছে এবং তাদের যে মাছ ধরার চিত্র আপনাদের সেই জিনিসটাই দেখাই। আমি চলে এসেছি আমার একটা চারার ঘেরে, যেখানে চারা মাছের পাশাপাশি কিছু বড় মাছ ছিল সেগুলো ধরতে এসেছি। এবং আপনারা জানেন আমাদের যে চারা মাছ, সে মাছগুলা উঠানোর চিত্র দেখিয়েছি এবং সেই দৃষ্টিকোণ থেকে এখানে বাদবাকি যে চারা মাছগুলো আছে সেগুলো এখানেই থাকবে। এবং এ থেকে কিছু অবাঞ্ছিত মাছ আছে, যেমন তেলাপিয়া। কারণ আমি তেলাপিয়া চাষ করি না এবং তেলাপিয়া মাছ চাষ করা খুবই কঠিন। কঠিন এই জন্যই যে তেলাপিয়া মাছে খুব সহজে বাচ্চা দিয়ে যায় যদি ভালো জাতের তেলাপিয়া না হয়। তো আমি সেই দৃষ্টিকোণ থেকে তেলাপিয়া মাছের চাষটাই বাদ দিয়ে দিচ্ছি। এবং এখানে বেশ কিছু তেলাপিয়া মাছ হয়েছে যেগুলা আমি তুলে দেওয়ার চেষ্টা করছি এবং এই তেলাপিয়া মাছগুলো বাজারজাত করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে জেলেরা সব মাছ ধরছে এবং আপনাদেরকে সে চিত্র কিছু দেখাই। শীতকে উপেক্ষা করে আমরা চলে এসেছি আবার আপনাদের জন্য ভিডিও তৈরি করতে। দেখতে পাচ্ছেন শীতে কাঁপছে আর কাজ করছে। এই তোমার শীত লাগছে না? হ্যাঁ, শীত লাগছে না তোমার?
আমার লাগবে।
ওই যে পানির মধ্যে একজন গিয়েছে বলে।
আপনারা দেখতে পাচ্ছেন এদের শীতে প্রচুর শীত কিন্তু ভিউয়ার্স, তারপরও চুয়াডাঙ্গার মতো স্থান, এত শীত বলে বোঝানোর কোনো উপায় নাই। এবং আপনাদেরকে দেখাচ্ছি এই শীতে জেলেরা কিভাবে মাছ ধরছে। এবং এই ঘেরটিতে আমার সাদা মাছের চারা আছে, যেগুলো আমি এখন ধরবো না, আমি রেখে দেব, পরবর্তীতে এগুলা উত্তোলন করে ঘেরে দিয়ে দেব।
শীষের একটু টান করো গো, চল যাচ্ছে শীষের উপর দিয়ে রুই মাছ, ওই দেখো।
কিন্তু যে অবাঞ্ছিত যে মাছগুলো আছে, যেমন কিছু বড় মাছ আছে এবং তেলাপিয়া মাছ, সেগুলা ধরে ফেলার চেষ্টা করছে।
পাঙাশ, হাতে পাঙাশ মামা, মামা হাতে পাঙাশ রয়েছে মামা, হাতে পাঙাশ।
এইটা একটু ভালো হইলে ডুব মারাটা সকালবেলা, এত শীতে তাও ডুব মার।
দেখুন এরা কিভাবে মাছ ধরছে এবং মাছ ধরার খুবই কঠিন বিষয়, খুবই কঠিন। এ কি মাছ ধরে কি করছো তোমরা? না এখানে ফেলে না, ফেলো না, এইদিকে এখানে ফেলো।
আমাকে একজন ডাক দিল, আমি আসতে আসতে আমি বললাম
এবং তুমি বাসায় নিয়ে যেতে পারো, ভাজি করে খেতে পারো এটা।
ও ভাইয়া দেখলি না তো, এদিকে আয়। মাছের মাথা দেখা যাচ্ছে বারবার এত।
হ্যালো ম্যাডামরা
এই আমার টমেটো গাছগুলো দেখো
আচ্ছা, আমি তো আছি,
ভিউয়ার্স, আপনাদেরকে দেখাই আমি টমেটো গাছ লাগিয়েছি, অনেক ছোট, কিছুদিন পরে এগুলো অনেক বড় হয়ে যাবে। এবং বিলের চারপাশে দেখছেন আমি কলা গাছও লাগিয়ে রেখেছি, যেগুলা একসময় অনেক টাকা হবে এই কলা গাছে। চারিদিকে কলা গাছ।
একবার
সবুজ
কি হবে না?
ভিউয়ার্স, আমাদের জাল প্রায় গুছানোর কাছাকাছি চলে এসেছি আমরা। আর কিছুক্ষণের ভিতরে আমরা মাছগুলো দেখতে পাবো। মাছের ঝটাপটা, মাছের লপাচপা কার না ভালো লাগে কমেন্টে একটু জানাবেন প্লিজ। এগুলা সবই চারা মাছ, আপনারা দেখতে পাবেন রুই, মৃগেল, যে যত ধরনের মাছ আছে সবই চারা মাছ এখানে।
ভাই কাপটা কিছু দেখে মাথায়।
ভিউয়ার্স, আপনাদেরকে বলে রাখি, প্রচন্ড বাতাস শুরু হয়ে গেছে, যেগুলা আমার এবং আমার জেলেদের জন্য খুবই কষ্টকর। এবং এই কষ্টের ভেতরেও আমাদের কোনো বিশ্রাম নেই, চলতেই আছে আমাদের মাছ ধরা। 365 দিনের ভিতরে 360 দিন, আর বাদ বাকি দিন আমরা ঈদের যে আনন্দ সে আনন্দ করে থাকি। একটু আগেও আমি কান খোলা অবস্থায় ভিডিও করতে পেরেছি, কিন্তু হঠাৎ করে বাতাস শুরু হয়েছে, যার কারণে আমাদের আর আগের মতো অবস্থায় থাকা সম্ভব হচ্ছে না। এবং আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলো প্রায় এক জায়গায় হয়ে গেছে। তো ভিউয়ার্স, শীতে অনেক কষ্ট পাচ্ছি, আপনাদের জন্য দোয়া করি আপনারা শীতের জন্য ভালো থাকেন, সুস্থ থাকেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।